Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে শত্রুর হাত পা বাঁকা বা প্যারালাইজড বা অচল করে দিতে পারবেন। তো প্রথমত বলে রাখি, পুরো ভিডিওটা আগে দেখুন, তারপরে যদি ভালো লাগে কাজ করবেন এবং অন্যায়ভাবে এই ভিডিওটা কারোর উপর প্রয়োগ করবেন না। ততক্ষণ পর্যন্ত প্রয়োগ করবেন না যতক্ষণ পর্যন্ত আপনি অপারগ না হচ্ছেন। ছোটোখাটো বিষয়ে এই ধরনের বান বা কুফরি কালাম কারোর উপর প্রয়োগ করা নিষিদ্ধ। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। একটা যন্ত্র দিয়েছি, ইন্দ্রজালের যন্ত্র। আমি প্রথমত যন্ত্রটা বাঁ দিক থেকে বলছি, রিং হলিং ফট দং রিং হলিং হুং ক্রিং লং। তারপর নিচে হচ্ছে নাম, বাবা অথবা মা আর ঠিকানা। এখানে ছেলে যদি ছেলে কারোর উপর প্রয়োগ করা বা পুরুষ কারোর উপর প্রয়োগ করা তার বাবার নাম লাগবে, মহিলা বা মেয়ে কারোর উপর প্রয়োগ করা হলে তার মায়ের নাম লাগবে এবং ঠিকানাটা বাধ্যতামূলক দিতে হবে। এই তিনটা জিনিস ছাড়া আপনি কখনো কারোর উপর এটা প্রয়োগ করতে পারবেন না। এটা ভোজপত্রের মধ্যে আপনি গুরুচন বা জাফরান কালি দ্বারা লিখবেন, অন্য কোনোভাবে এটা প্রয়োগ করা যায় না, আগেই বলছি। এবং এটা লিখতে হবে যেদিন অমাবস্যা হয়, পঞ্জিকা দেখে বা আপনারা গুগলে সার্চ করে অমাবস্যা কোন দিন সেটা প্রথমত জেনে নেবেন। জেনে নেওয়ার পরে আপনাকে নকশাটা লিখতে হবে। নির্জনে একা বসে, কাউকে জানানো যাবে না। এই সব টোটকা বা তন্ত্রক্রিয়া করার প্রসেসটা যদি আপনি কাউকে জানিয়ে ফেলেন যে আপনি কাজ করতেছেন, তাহলে কাজ হবে না, উল্টা হিতে বিপরীত হবে। আপনি নকশাটা কমপ্লিট করার পরে ওই দিন অমাবস্যা যেদিন কাজ করবেন সেদিন রাতেই যে কোনো ত্রিমোহনী রাস্তা, অর্থাৎ তিনটা রাস্তা যেখানে এক হয়েছে সেখানে আপনি পুঁতে দিবেন। পুঁতে দিয়ে আসার সময় পেছন দিকে ফিরে তাকাবেন না, সোজা বাসায় চলে আসবেন। ব্যাস, আপনার কাজ শেষ। 3 থেকে 7 দিনের মধ্যে আপনি যার জন্য করবেন তার হাত পা বাঁকা বা অচল হয়ে যাবে, একদম গ্যারান্টেড। আমি আবারও বলছি, ছোটোখাটো বিষয়ে এটা প্রয়োগ করবেন না, আমার অনুমতি নিয়ে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে।